আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি মোরগ পোলাও। আর এই মোরগ পোলাও আমি ব্রয়লার মুরগিতে তৈরি করে দেখাবো। সেজন্য এখানে থাই পিস, লেগ পিস সহ মোট 5 পিস মুরগির মাংস নিয়েছি। মাংসটা আমি হাড় পর্যন্ত কেটে দিয়েছি, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে মশলাভাবে মাংসের মধ্যে ঢুকে যায়। এখন এই মাংসের মধ্যে 1.5 টেবিল চামচ লেবুর রস, 1 টেবিল চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে মাখে নেব। মাখা হয়ে গেলে মাংসটা আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 20 মিনিট পর চুলার পর একটা হাঁড়ি বসে দিয়েছি। হাঁড়ি ভালোভাবে গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেলে মেখে রাখা মুরগির মাংস দিয়ে দিব। মাংসটা আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। মাংস এই ভাজার মধ্যেই প্রায় সেদ্ধ হয়ে যাবে। মাংস ভাজা হয়ে গেছে, উঠে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। নাড়ে চাড়ে পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে আসলে এর মধ্যে গরম মশলা দিয়ে দিব। কিছুক্ষণ ভাজে নেব। ভাজা হয়ে গেছে, এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব আর 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ কষে নেব যাতে আদা রসুন বাটার কাঁচা গন্ধ চলে যায়। 2 টেবিল চামচ রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে দিব আর দুধ দিয়ে দেবো হাফ কাপ মতো। এই দুধ দিয়েই আমি মুরগির মাংসটা রান্না করব। চুলা লো হিটে করে মুরগির মাংস নাড়ে চাড়ে মশলার সাথে ভালোভাবে কষে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিব আর মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া দেবো যাতে নিচে পুড়ে না যায়। বারবার ঢাকনা খুলে নাড়াচাড়া দিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। আমার এই সাদামাটা ঘরোয়া রান্না যদি আপনাদের একটুও ভালো লাগে থাকে, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করার জন্য নিয়মিত আমার চ্যানেলের পাশেই থাকবেন। মুরগির মাংস রান্না হয়ে গেছে, এখন উঠে নেব। আর ওই তেলের মধ্যে আমি আগে থেকে 3 কাপ চাল ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, সে চাল দিয়ে দেব। চালটা আমি 7-8 মিনিট ধরে ভাজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমার কথাবার্তা রান্নায় ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চাল ভাজা হয়ে গেছে, এখন আমি 3 কাপ চালের জন্য 6 কাপ গরম পানি দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। চালের মধ্যে বলক চলে আসছে। এখন আমি ঢাকনা খুলে এর মধ্যে 7 থেকে 8টা আলু বোখারা দিব, দিয়ে নাড়ে চাড়ে নিব আর রান্না করে রাখা মুরগির মাংস দিয়ে দিব।
চালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে 1 চামচ কেওড়া জল দিয়ে দেব। ঢাকনার যে ফুটা ছিল লং দিয়ে বন্ধ করে দেব। 10 মিনিটের জন্য দমে দিয়ে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে আমি দেখব সেদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। চুলা অফ করে দেব। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমার মতো যারা গরিব তারা এভাবে রান্না করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।